বহুদিন আকাশটাকে দেখি নাই, ঝকঝকে চকচকে নীলাভ আকাশ। বহুদিন ভোরের সূর্যোদয় দেখি নাই, টকটকে লাল থালার মতো জ্বলন্ত সূর্য। বহুদিন পূর্ণিমার চাঁদ দেখি নাই, রূপালী জ্যোৎস্না স্নাত রাত দেখি নাই, অযুত তারা জ্বলা নিশীথের আকাশ দেখি নাই। বহুদিন পাহাড় দেখি নাই, পাহাড়ের চূড়ায় চড়ে সমতল দেখি নাই। বহুদিন সাগর দেখি নাই, সাগর জলের পরশ পাই নাই। বহুদিন সাগর পাড়ে বসে প্রশান্ত সূর্যাস্ত দেখি নাই। বহুদিন প্রিয় শহরটাকে দেখি নাই, ভর দুপুরে কৃষ্ণচূড়ার ছায়ায় বসে কবিতা লেখা হয় নাই। এত শত সুন্দরতর প্রাপ্তি প্রত্যাশার মাঝেও কি ভয়ঙ্কর বিশ্রী অপ্রাপ্তিগুলো। জীবন যেন আজ বেখবর, চারিপাশে ঘিরে ফেলেছে কৃষ্ণ গহ্বর। কত কিছু দেখি নাই, কত কি দেখি নাই, কত দিন দেখি নাই তোমারে। দেখার কি প্রবল আকাঙ্ক্ষা অন্তরে, জন্ম থেকে জন্মান্তরে।